সৌজন্য ক্যাটারারের দায়িত্বে আন্দুল রোড প্রজাপতি ভবনে অনুষ্ঠান আয়োজন করেছেন। এদের susadu ranna থেকে শুরু করে সমস্ত এরা দায়িত্ব নিয়ে কাজটি করে। খুব সুন্দরভাবে decoration থেকে শুরু করে সব কিছু ব্যবস্থাই এদের অপূর্ব। আপনারা যেরকম চাইবেন সেরকমই পেয়ে যাবেন, যেরকমভাবে সাজাতে চাইবেন সেইভাবে পেয়ে যাবেন। এরা লাইটিং থেকে, ফুলের ডেকোরেটিং থেকে সব কিছুই সৌজন্য ক্যাটারার করে থাকে। প্রোপাইটার জয়কুমার প্রসাদ। সুন্দরভাবে সাজানো, ডেকোরেটিং করা। ফুলের ডেকোরেশন নিয়েও খুব সুন্দর। আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা যেরকম চাইবেন সেরকমভাবে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু অ্যারেঞ্জ করতে পারবেন, সব কিছু, সব কিছু, সব অনুষ্ঠানে। সুন্দরভাবে ডেকোরেটিং করা, সব রকম আপনি যেরকম ডিজাইন চাইবেন পেয়ে যাবেন। প্রোপাইটার জয়কুমার প্রসাদ, সৌজন্য ক্যাটারার। বসে খাবার চাইলে খেতে পারেন, আবার বুফে সিস্টেম আছে, টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলা, সত্যি অপূর্ব। আমরা সৌজন্য ক্যাটারারের জয়কুমার প্রসাদকে আমরা সামনাসামনি পেয়ে গেছি। সুন্দরভাবে লাইটিং করে ডেকোরেটিং করা। এই বয়েলের মধ্যেও খাবার থাকবে।
আপনারা বুকিং করতে পারেন। দারুণ সুন্দরভাবে সাজিয়ে তোলা। আপনারা যে কোনো ভবন আপনারা বুকিং করতে পারেন। আর এনাদের হাতের রান্না যদি আপনারা খেয়ে থাকেন, দ্বিতীয়বার আপনারা যে কোনো অনুষ্ঠানে এনাকেই খুঁজবেন। এটা আমি আশা করছি, আশা করছি না, এটা আমি এই কনফিডেন্স নিয়ে একদম বলছি। এই সৌজন্য ক্যাটারারের হাতের রান্না আপনারা যদি খেয়ে দেখেন, তো আপনারা পরে যখন অনুষ্ঠান কোনো কিছু করবেন, অবশ্যই সৌজন্য ক্যাটারারের জয়কুমার প্রসাদের নাম মনে পড়বে। পেয়ে গেছি আমাদের সৌজন্য ক্যাটারারের প্রোপাইটার জয়কুমার প্রসাদ। আমরা একটু জানতে চাইছি, এই সৌজন্য ক্যাটারে আপনার কতদিন ধরে চলছে, কিভাবে কি আপনার এই ব্যাপারটা যদি বলেন এবং সাথে ফোন নাম্বারটা যদি লাস্টে বলে দেন।
2012 সালে এটা আমি নিজস্ব ক্যাটারিংটা চালু করি সৌজন্য ক্যাটারিং নাম হিসেবে, এবং এটা আমার কোম্পানির নাম হচ্ছে যোগাযোগ সৌজন্য ক্যাটারার, আর নাম্বার হচ্ছে 9831169738, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। আর জিওর একটা নাম্বার 7003406607।
আর আপনার সব রকম অনুষ্ঠান করেন?
অল।
অসংখ্য ধন্যবাদ। পরে আমি নাম্বার আমি আবার দিয়ে দেবো সামনে। সুন্দরভাবে ডেকোরেশন করা অপূর্ব একটা, মানে যদি আপনারা একবার কোনো সময় অর্ডার নেন, দ্বিতীয়বার আপনাদের যে কোনো অনুষ্ঠান আপনাদের করতে বাধ্য। তো আমি এখানে স্টপ করলাম। পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা থাকুন। ধন্যবাদ।